আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা দেখব অর্থাৎ মুবতাদা ও খবর অষ্টম পদ্ধতি আল জুমলাতুল ইসমিয়া। আমরা দেখব খবর ও মুবতাদা কিভাবে এগুলোকে আমরা চেনা যায় এবং শব্দটি একক শব্দ হবে, মানা হচ্ছে অর্থ আমরা দিয়ে দিয়েছি। কীরকম দেখতে হবে এগুলোকে সবার আগে আমরা খেয়াল করতে হবে। যদি আমরা মুবতাদা বা খবর শুনি, খবর হচ্ছে পরের শব্দ, আগে হচ্ছে মুবতাদা শব্দ থাকতে হবে। তো আমরা দেখব মুবতাদা, আমরা আগে দেখব। যেমন এক নম্বর রয়েছে এখানে আল্লাহু রাযিকু, আল্লাহু আল্লাহ এখানে শব্দটি হচ্ছে মুবতাদা, আর রাযিকুন শব্দটি হচ্ছে খবর, মানে কি আল্লাহ রিজিক দাতা, মানে একটি খবর, আল্লাহ একটি খবর দেওয়া হচ্ছে আল্লাহ রিজিক দাতা। আল্লাহ কুলু নূরান, জ্ঞান হলো একটি আলো। কারণ মুবতাদা যখন মুবতাদা যখন হবে তখন একটিকে ইসিম হতে হবে, আলিফ লাম হতে হবে। তো আলিফ লাম আছে এখানে, আল্লাহ কুলু নূরান, জ্ঞান একটি আলো। এখানে রয়েছে আর রাসূল হাদিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ প্রদর্শক। আলিফ লাম যেহেতু রয়েছে এটা একটি ইসিম নাম, তাই একটি মুবতাদা। এরপরে আমরা দেখব আল ইসলামু দীনা অথবা দীনুন। আল ইসলাম, ইসলাম রয়েছে মুবতাদা, আর দিন অর্থ জীবন ব্যবস্থা। যখন আমরা বলবো জীবন ব্যবস্থা তখন আমরা এটাকে বলবো আমরা কি খবর, মানে ইসলামের একটি খবর দেওয়া আছে, ইসলাম একটি জীবন ব্যবস্থা। আল কোরআনু দুস্তুরা, কোরআন একটি সংবিধান, এবং কোরআন একটি নাম, সেটা হচ্ছে ইসিম। দস্তুরা এটা একটি সংবিধান।
তারপরে মুহাম্মাদুন, মুহাম্মদ নবী, মুহাম্মদ যখন আমরা নাম বাচক শব্দ এখানে সেটি সহজে আমরা বুঝতে পারবো। মুবতাদা নাবিউন, তারপর আমরা খবর দিচ্ছি উনি একজন নবী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন নবী। তাহলে আমরা বুঝতে পারলাম সহজে এটা হচ্ছে কি খবর। তারপরে ইত্তিহাদুল কুওয়া, ইত্তিহাদুল কুওয়া অর্থাৎ হচ্ছে ইত্তিহাদ, এটি হচ্ছে মুবতাদা, কুওয়াতু হচ্ছে খবর, অর্থাৎ একতাই শক্তি। আর দুনিয়া ফানিয়া খানিয়া, দুনিয়া হচ্ছে ক্ষণস্থায়ী, অস্থায়ী। তারপরে আল আখিরাতু বাকিয়া, পরকাল স্থায়ী। আল বাবু মাফতুহুন, দরজাটি খোলা আছে। দরজা তারা কি খবর দিলাম, সেটি খোলা আছে। তারপরে নাহনু যাহাব নাযহাবু, আমরা যাচ্ছি। নাহনু মানে আমরা যাচ্ছি, আমরা যাওয়াটা হচ্ছে একটি কাজ। তারপরে আসহাতু নিয়ামাতু, আসিহাতু নিয়ামাতু, স্বাস্থ্য সুস্বাদুই সম্পদ, সুস্বাস্থ্যই হচ্ছে সম্পদ। শাহিদু মুনশাহিদ, শাহিদুন মুন মোহান মোহান্দিস, একজন ইঞ্জিনিয়ার, শহীদ একজন ইঞ্জিনিয়ার। তারপরে আর রহমানু আর রিজালু মুসাফিরুন, লোকগুলো মুসাফির, লোকগুলো মুসাফির। বাকরুন তাইয়িব তবিব, বকর একজন ডাক্তার। আল্লাহু গাফুর, আল্লাহ পরম ক্ষমাশীল। আল্লাহু রহিম, আল্লাহু রহিম।